তুরস্ককে জঙ্গি বিমান তৈরিতে সহায়তা দিতে দেশটির সঙ্গে ১০ কোটি পাউন্ডের একটি চুক্তি স্বাক্ষর করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী তেরেসা মে। আঙ্কারায় একটি বাণিজ্য সম্মেলনে যোগ দেওয়ার পর শনিবার ওই চুক্তি স্বাক্ষর করেন তিনি। ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় ডাউনিং স্ট্রিটের প্রত্যাশা, আগামী দিনে যুক্তরাজ্য হবে তুরস্কের প্রতিরক্ষা খাতের প্রধান অংশীদার। ব্রেক্সিট পরবর্তী ব্রিটেনের অর্থনীতিকে গড়ে তুলতে ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশগুলোতে কূটনৈতিক সফর শুরু করেছেন মে। এরই অংশ হিসেবে তুরস্কে একটি বাণিজ্য সম্মেলনে যোগ দেন তিনি। নতুন প্রতিরক্ষা চুক্তির আলোকে তুরস্কের জঙ্গি বিমান উন্নয়ন প্রকল্প টার্কিশ ফাইটার প্রোগ্রাম বা টিএফএক্সকে এগিয়ে নিতে দেশটির সঙ্গে কাজ করবে যুক্তরাজ্যের বহুজাতিক প্রতিরক্ষা, নিরাপত্তা এবং বিমান নির্মাণ কোম্পানি বিএই। ভবিষ্যতে দেশ দুটির মধ্যে কয়েক বিলিয়ন ডলারের চুক্তি হতে পারে বলে ডাউনিং স্ট্রিটের পক্ষ থেকে জানানো হয়েছে।